হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর 10 বার দরুদ শরীফ পাঠ করলো, আল্লাহ তাআলা তার উপর 100টি রহমত নাজিল করলো। বা যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত প্রেরণ করেন। আর যে ব্যক্তি আমার উপর 100 বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 1000টি রহমত নাজিল করেন। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, যে ব্যক্তি আন্তরিকতা এবং ভালোবাসার সাথে আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআতকারী হব এবং সাক্ষীদাতা হব। সুবহানাল্লাহ। দর্শক একটু চিন্তা করুন, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা কেমন পুরস্কার, যে কেমন মেহেরবানি আল্লাহ তাআলার, যে দুনিয়ার নিয়ম হচ্ছে আপনি অল্প কাজ করবেন, এর জন্য আপনি অল্প মজুরি পাবেন বা অল্প এটার বিনিময় পাবেন, কিন্তু আল্লাহ তাআলার রহমতের বিষয়টি কেমন দেখুন। দরুদ শরীফ আপনি পাঠ করবেন একবার, কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য এটার সওয়াবটি 10 বার দেবেন, 10 গুণ বাড়িয়ে দেবেন। প্রত্যেক রোগের শিফা, প্রত্যেক কষ্টের উপশম হচ্ছে, প্রত্যেক রোগের শিফা হচ্ছে সাল্লে আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক একটু চিন্তা করুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, যে ব্যক্তি আমার উপর আন্তরিকতা এবং ভালোবাসার সাথে দরুদ পাক পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সাক্ষীদাতা এবং সুপারিশকারী হব।